কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে ও অনেক কইদা কাটতে উঠে আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়ায় দেখো উনি দাঁড়ায় দশ লাখ ভোট পাই পাশ করে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয় উনার আইন যেটা সরি আইন ছাড়া মানবে না উনি কিছুই সরি আইন উনি পাশ করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয় এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে আমার নাম অবেদ বাজে মন্তব্য নামটাকে বিকৃত করা হয়েছে একজন মৌলানা ওয়াস করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি উনার কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত হবে ছোটবেলা থেকে ওয়াদের মধ্যে বসে রয়েছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাঝারে মসজিদে টাকা দিয়ে দেয় না হলে নিজের বাড়ির মসজিদে এই যে আমার ইমাম যারা কেন ভাই আমার নামে আমার সন্তানরা যে তাল্লা ভালো একটু মিলাদ পড়ো আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লা না করে খাই না আমি আমার ঘর থেকে বাইর আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে বেড়াত ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াজ করেন ওয়াজ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াজ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যু প্রায় মানুষ থাকতে পারে ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে কিছুই করবেন খালি অকরবেন করেন কিন্তু করেন আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা একজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে। তাহলে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপ বান মোদের বাড়ির দক্ষিণ পাশি গো ও মা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো গ্রামের মানুষ যে গান শুনিয়া কান্দে নিজের মনটাকে অনেক বেশি অকরে ভার মুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুন ও শাম তোমায় নিয়ে বনে আছিলাম। এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন লালনের গান গাইলে পরে আপনারা ডিলাইবেন কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বোঝাই মনটা তো পাগল পারা আর কিছু চায় না মনে গান গাইলে পরে আপনি বিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াস পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবে না একজন যাত্রা নাটক করতে পারবে না আরেকজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশে দশ বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাও রে বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দল আবার আরেকজন গাইব ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া রে ভ্রমর কয় এইটা তো সবাই মিললে কানব তুমি বাধা দেওয়ার কে ও তোমার কাছে বেহেস্তের টিকিট আছে আমারে বলছো তো আমি নাকি দুজকে যাবো তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা ওনাদের কাছে বলে গান গাইলে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাই আর আপনি মোরনা সাহায্য মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন। আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লইয়েন আমার হিসাব আপনার করেন লাগবে না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব এইটা এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াস করে তারা কি এর লাগে ভোট পাওয়া লাগে তা আমি কইছি আজার হিসাবের মিটিং এ তো 15 লাখ লোক হয় উনি তো হন একদম জামাতে ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজাদ ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি

আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি এখন বাইরে দেখলাম যে উনি ওনার নাম হইলো ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ ওনার নাম হইল মামুনুল হক মৌলানা মামুনুল হক মৌলানা মামুনুল হক মুক্তি আজিজুল হকের ছেলে বিখ্যাত ব্যক্তি ইয়েস ওনাদের সম্মান আছে সবকিছু আছে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন বা মেরুকরণ দেখা যাচ্ছে জামাতে ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলাম পন্থীদের মধ্যে একটা দেখা যাচ্ছে যে বৈষম্য ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি তো আপনিও কি এই ধরনের কোনো মেরুকরণ দেখছেন

যদি পারে মসজিদ বোধ যাবে না কাউ কাউ থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছি হল সবাই মিললে আমি কথাটা বললাম আপনাদেরকে এটি জানিয়ে দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করে তারা জীবনে কোনো দিন এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হয় আমি তাদেরকে সেলিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেব ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করব বহুত বড় কাম হচ্ছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম ওই আপনি বন্ধ করেন না সব প্রচার করবেন যে ফজদুর রহমান বলছিল জামাত সহ সবাই মিললে যদি বিশটা সিট পাই আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের না। কাজেই এরা এরা এরকম আওয়াজ দিতাম আজম উনিশ মুজিবের বিরুদ্ধে আমি আপনার আজম নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন বলে আমি জানি তা হইলে জামানত ওই ওই যে বঙ্গবন্ধু জহিরুদ্দিন নামে একজন দাঁড়াই ছিল মিরপুর মোহাম্মদপুর থেকে টঙ্গি পাড়াতে বঙ্গবন্ধু টঙ্গি পাড়া দাঁড়াইল মোল্লা জালালুদ্দিন ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে ওয়াহিদুজ্জামান বলছিল আমারা যদি শেখ ফেল করা পারে তা হাতে চুরি পরবো শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মুল্লা জালাল দিলাম সেই জালালের সাথে জামানত বাজারত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান যে বাণিজ্য মন্ত্রী টুঙ্গি পাড়াতে চুরি করছিল কিনা অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পড়ে গেছিল কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাগবাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘ বাকুম আজকে যারা করতেছে আগে পাশ করে যারা মনে করে দেখো উলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তার নিজের এলাকায় দাঁড়ায় দেহ কয়েদার বোধ পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদের ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুইজনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আছে।

যে শীতকাল এখন নানা জায়গায় এরকম ধর্মীয় ওয়াজ মহফিল হচ্ছে ওয়াজ মহফিলেও রাজনৈতিক বক্তব্য হচ্ছে তো এই ব্যাপারে আপনার কোন